তো শুরু হয়ে গেল রায়বাঘিনী রানী ভবশংকরী মেলা 2023, যেটা শুরু হয়েছে 26 তারিখ থেকে এবং শেষ হবে 3 তারিখ, জানুয়ারি মাসের 3 তারিখ। এবং উদ্বোধনের দিনেও এসেছিলেন আমাদের আমতার বিধায়ক সুকান্ত পাল মহাশয় এবং সাথে আমাদের উদয়নারায়ণপুর ব্লকের বিধায়ক ছিলেন সমীর কুমার পাজা মহাশয়। এবং প্রথমেই দেখতে পাচ্ছ মেলার সামনেই কিন্তু বিভিন্ন ধরনের বিকিকিনির দোকান বসেছে। সমস্ত রকম মেলা যেমন হয় ঠিক সেরকমই মেলা কিন্তু আয়োজন করা হয়েছে এখানে রায়বাঘিনী ভবশংকরী যে স্মৃতি মেলা। এবং মেলার পিছনেই একটা বড় যে জায়গা আছে সেখানে কিন্তু বিভিন্ন রকম প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল, দেখতে পাচ্ছ। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিন্তু অনেকটা বড় একটা মেলার আয়োজন করা হয়েছে এবং বিভিন্ন ধরনের রকমারি জিনিস কিন্তু বিক্রি হচ্ছে এই মেলার মধ্যে। এবং বিভিন্ন দিনে কিন্তু এই কটা দিন, যে কটা দিন মেলা চলবে সেই কটা দিন কিন্তু বিভিন্ন শিল্পীরা আসছেন এই মেলাতে অনুষ্ঠান করার জন্য। এখানে যে ছবিগুলো তোলা আছে এগুলো কিন্তু ফটোগ্রাফি অর্থাৎ ক্যামেরা বন্দি এই ছবিগুলো অসাধারণ। দেখো যারা ছবি তুলেছে কিন্তু তাদের সত্যি ক্যামেরা খুব কাজ আছে এবং খুব নিপুণতার সাথে তুলেছে যে ফটোগ্রাফাররা, খুব সুন্দর কিন্তু ছবি তুলেছে এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর একটা চিত্র প্রদর্শনী দেখাবো, যেখানে এখানে কিন্তু হাতে আঁকা এগুলো, এই সমস্ত চিত্রগুলো কিন্তু হাতে আঁকা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা হয়েছে এবং বিভিন্ন রকমের প্রদর্শনীও কিন্তু এখানে দেখানো হয়েছে উদ্বোধনের দিন। এবং বনসাই দারুশিল্প, এখানে কিন্তু ছোট ছোট গাছকে বা কাঠের কিছু কিছু গাছ সেগুলো কিন্তু বনসাই করা হয়েছে এবং কিছু কিছু মূর্তি তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু কাঠের, কাঠ কেটে কেটে তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু সত্যিই দেখার জিনিস, সচরাচর দেখা যায় না এই সমস্ত প্রোডাক্ট। এরপর মেলার অনুষ্ঠান কিন্তু চলছিল, দেখতে পাবে। মেলার বাইরে এবং ভিতরে কিন্তু দুটি বড় বড় জায়ান্ট স্ক্রিন কিন্তু দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু এই শিল্পী কিন্তু এসেছিলেন প্রথম দিনেই 26 তারিখের এই প্রোগ্রামেতে।
তো একদিকে যেমন প্রোগ্রাম চলছে, অন্যদিকে কিন্তু মেলায় সেই নাগরদোলা দেখতে পাচ্ছ এবং সেই জিলিপি, মোমো, আইসক্রিম সমস্ত রকমের কিন্তু ব্যবস্থা আছে এই মেলাতে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু কফি, চা, ঘুগনি, ফুচকা, মেলায় যাবতীয় জিনিস থাকে সেই মেলার সমস্ত রকমের জিনিস কিন্তু পাবে এই মেলাতে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষের কিন্তু সমাগম হয়েছে এইখানে। এই রানী রায়বাঘিনীর যে মেলা, সেই মেলায় আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা আসুন, যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আসুন এই মেলা দেখতে। উদয়নারায়ণপুর ব্লকের ভবানীপুরে এই মেলাটি হয়। আপনারা যদি আসতে চান চাচা রোডের ওখান দিয়ে কিন্তু আপনারা এই মেলায় প্রবেশ করতে পারেন। মেলার প্রবেশদ্বার ওখানেই করা আছে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু বিশাল বিকিকিনির দোকান হয়েছে। তো আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যদি আসেন অবশ্যই কিন্তু মেলায় আসবেন এবং এই মেলায় উপভোগ করবেন।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গী হব, দুহাতে প্রেম কুড়োবো, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক কতল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল।